সম্প্রতি চলে গেল নজরুল জয়ন্তী। গতবারে আমরা শুনেছিলাম ধূমকেতুর কথা, কিন্তু শুধু ধূমকেতুই নয়, প্রলয় শিখা লিখে রাজরোষে পড়েন বিপ্লবী কবি নজরুল ইসলাম। সম্প্রতি ব্যাংকশাল কোর্টে লোহার আলমারি ভেঙে নজরুলের বিরুদ্ধে ফৌজদারি মামলার নথি পাওয়া যায়। প্রলয়শিখা পত্রিকায় কবিতা লেখার অপরাধে উনিশশো ত্রিশ সালে তাকে গ্রেপ্তার করা হয় ও তাকে ছ মাসের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। মামলার নথি থেকে আরও জানা যায়, নজরুলের বিরুদ্ধে সাক্ষ্য দেন সাত ব্যক্তি, অধিকাংশ ব্যক্তি পুলিশের লোকজন। ব্রিটিশ পুলিশের অভিযোগ, সরকারকে ভয়ভীত করার জন্যই এবং লোক খেপানোর জন্যই এই কবিতা লিখেছিলেন অভিযুক্ত। বিচার চলাকালীন বাজেয়াপ্ত কবিতার নথি ও অন্যান্য নথি ডকুমেন্ট হিসেবে পেশ করা হয়। আদালত সূত্রে জানা যায়, এই লেখক অন্যান্য ব্যক্তিদের খেপিয়ে তুলতে পারে, তাই তাকে বিভিন্ন জেলে যেন স্থানান্তরিত করা হয়। প্রলয় শিখা কবিতার তিনি কি লিখেছিলেন? বিশ্বজুড়িয়া প্রলয়ের নাচন লেগেছে ওই, নাচে নটনাথ কাল ভৈরব তাথই থই, সে নৃত্য বেগে ললাট অগ্নি প্রলয় শিখ, ছড়ায় পড়িল হেরোরে আজিকে দিক বিদিক। জানা যায়, এটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই চারিদিকে শোরগোল পড়ে যায়। ব্রিটিশ পুলিশ এক মুহূর্ত দেরি না করে তার বিরুদ্ধে চার্জশিট জারি করেন। তবে নজরুল যে ভয় সৃষ্টি করতে পেরেছিলেন তাতে একটুও সন্দেহ নেই। এই নথি পরবর্তীকালে আমাদের সামনে এলে আমরা সবাই সমৃদ্ধ হব।
Prolapeswari.